সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসিফ নজরুল থাকবেন আর মাত্র কয়েকদিন, হাতে গোনা কয়েকদিন। বেশ কয়েকদিন আসিফ নজরুল ছিলেন এই পদটিতে, এই জায়গাটিতে। সমস্ত সময়টুকু তিনি ব্যয় করেছেন নানান ডিপার্টমেন্টে নাক গলানো নিয়ে। তার যেটা কাজ না, সেই কাজে তিনি সময় ব্যয় করেছেন। আর সমস্তটুকু সময়টুকু তার যে ক্ষমতা, তার যে চেয়ার, সেটির পাওয়ার তিনি অ্যাপ্লাই করেছেন শাওনকে বাঁচানোর জন্য। ক্লিয়ার কথা, এটাই বাস্তব। এবং একই সাথে আসিফ নজরুল আমাদেরকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে হাদি হত্যার বিচার আগামী 90 দিনের ভিতরে হবে। অথচ তিনি চেয়ারে আছেন আর মাত্র এক মাস হয়তো, তিনি বিচারের প্রতিশ্রুতি দিচ্ছেন আগামী 90 দিন। আপনি চিন্তা করতে পারতেছেন কতটা অপদার্থ হলে, কতটা রামছাগল কিসিম মানুষ দিয়ে আমাদের এই ডিপার্টমেন্টগুলো চালানোর ফলে আমাদের কি হচ্ছে, আমরা কোথায় যাচ্ছি। হাদির এই বিষয়টা এখন কি শুধুমাত্র একটা রাজনৈতিক ব্যাপার? সমস্ত বাংলাদেশের মানুষের ইমোশন, সমস্ত বাংলাদেশের মানুষের প্রাণের দাবি যে হাদির এই ঘটনা যারা ঘটাইছে, যেই হোক সে, অনতি বিলম্বে এই সার্কেলের সবাইকে আইনের আওতায় আনতে হবে। কিন্তু এই রাম ছাগলগুলা কি করছে, এই ব্যাককলগুলা কি কি করছে আপনি দেখেন। একটু আগে আমি শুনলাম স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে অন্য একটা ডিপার্টমেন্টে দিচ্ছে এবং অন্য ডিপার্টমেন্টের একজনকে বা নতুন কাউকে এখানে নেওয়া হচ্ছে। এইটা আমরা চাইছিলাম আসলে। বারবার আমাদের লোকজনকে আলটিমেটাম, আমাদের মানুষগুলো আলটিমেটাম দিচ্ছে, এত ঘন্টার ভিতরে সরাইতে হবে, 48 ঘন্টা, 24 ঘন্টা, কয়েকশো ঘন্টা পার হয়ে গেছে, কোনো এই যে আসিফ নজরুল বা স্বরাষ্ট্র উপদেষ্টা বা অন্য যারা এইটার সাথে রিলেটেড, এরা কিন্তু মনে করতেছে বাংলাদেশের মানুষ জাস্ট আলটিমেটাম দিয়ে ভুলে যাচ্ছে। ইনক্লুডেড আম তারেক সহ সবাইকে আমি বলে দিই, বাংলাদেশের মানুষ এটার বিচার করবে। হাদির সাথে যে অন্যায় হয়েছে সেটার বিচার বাংলাদেশের মানুষ কিন্তু করবে। আসিফ নজরুল আর মাত্র কয়েকদিন থাকবেন এই চেয়ারে, তারপর তার চিতই পিঠা বিক্রি শুরু। মানুষ কিন্তু তাকে আম মানুষের কাতারে আনবে এবং সেও কিন্তু বিচারের মুখোমুখি হবে। প্রিয় সহযোদ্ধারা, কতটা নির্লজ্জ হলে, কতটা অকর্মণ্য মানুষ হলে তিনি যেখানে আসেন আর কয়েক ঘন্টা মাত্র, সেইখানে তিনি 90 দিনের সময় বেঁধে দেন এইটা কাজ করা, এইটার তদারকি করার জন্য, এটা বিচার সম্পন্ন করার জন্য। কোনো দ্রুত গতিতে কোনো কাজ নাই।
আমরা শুনি নাই যে প্রত্যেকটা বর্ডারে বর্ডারে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে, প্রত্যেকটা এক্সিটে আমাদের পুলিশ মোতায়েন করা হয়েছে, আর্মি মোতায়েন করা হয়েছে। যে কোনো মূল্যে এই হাদির হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত আছে যে কোনো মূল্যে তাদেরকে কয়েক ঘন্টার মধ্যে, কয়েকদিনের মধ্যে গ্রেপ্তার করা হবে, কোনো রকম কিছু না। ছাগল ফাগলরা আইসা হাসতেছে, আরেক ছাগল ফাগল ইসি, আরেক ছাগল ফাগল আইসা যে বলল যে এটা বিচ্ছিন্ন ঘটনা, হাদি হত্যাকাণ্ড এটা বিচ্ছিন্ন ঘটনা, এটা তো আমাদের দেশে হয়ে আগেও তো হয়েছে এরকম। নির্লজ্জতার একটা সীমা আছে, একটা জায়গা আছে, একটা লিমিট আছে, এদের কোনো রকম কোনো লিমিট নাই। ঝাড়ু জুতার বাড়ি যতক্ষণ পর্যন্ত এরা না খাবে ততক্ষণ পর্যন্ত এরা আসলে স্বাভাবিক কর্মকাণ্ডে আসে না। দেখেন ডিপার্টমেন্টের কোনো রকম কোনো এটাতে যায় আসে না। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা, এই ছাগল ফাগল কালকে সাংবাদিকদের সাথে দুনিয়ার খারাপ ব্যবহার করছে। আমি জানি না আপনারা দেখছেন কিনা এই ভিডিওটা। সাংবাদিকদের সঙ্গে দুনিয়ার খারাপ ব্যবহার করছে। সাংবাদিকরা জানতে চাইছিল আগ্রহ করে যে আপনি পদত্যাগ করছেন কিনা বা কি লেনদেন, আপডেট কি, হাদির কেসের আপডেট কি। সে ছাগল মেজাজ হারায় ফেলছে। একটা সময় না একটা সময় তো সে জানে যে সে একটা ব্যাককল, তাই না? একটা লিমিট পর্যন্ত তো তার একটা ডাইরেক্ট সে সাংবাদিকদের উপরে চড়া হয়ে গেছে। আমি দেখলাম সেই ভিডিওটা। সে বুঝতেছে না যে আগামী 3 দিন পরে, 5 দিন পরে সে তো এখান থেকে সরে যাবে, মানুষের কাতারে আসবে, আম মানুষের কাছে। তখন সিকিউরিটি থাকবে না, ডিপার্টমেন্ট থাকবে না। আম মানুষ তো জিজ্ঞেস করবে তারে যে এই বলদ ছাগল, তোরে যেই জায়গায় আমরা বসাইছিলাম বা বসাইছিল, তুই কি কাজ করছিস? কি উত্তর দিবে আসিফ নজরুল? কি উত্তর দিবে? আমার কাছে কেন জানি মনে হয় যে আসিফ নজরুল তার যে সময়সীমা এটা অতিক্রম করার আগেই সে ভাগলপুরে যাবে। কারণ বাংলাদেশে থাকলে তার তো বিচার ফেস করতে হবে, জাস্টিস ফেস করতে হবে তার। সে যে পরিমাণে মিসগাইড করছে সমস্ত সিস্টেমকে, ইনক্লুডেড প্রফেসর ইউনূসকে যেইভাবে মিসগাইড করছে, তার কিন্তু বিচারের আওতায় আসতে হবে। সে যদি বাইরেও থাকে, সেখানেও বাংলাদেশের মানুষ তার কাছে জানতে চাইবে যে এই ছাগল তোরে যেই জায়গায় দিছিলাম এটার কাজ তুই কি করছিলি। আমাদের এই মুহূর্তে কয়েকদিন আগে কোনো একজন উপস্থাপক বলছিলেন, আমার খুব ভালো লাগছে কথাটা, যে আপনার, আমি জানি আপনার এখন আর সেই কষ্ট নাই, এমন তো আমরা তো নতুন সাবজেক্ট খুঁজি, আমরা নতুন ইস্যু খুঁজি, নতুন গল্প খুঁজি। আবরারকে আমরা কয়দিন মনে রাখছিলাম? আবরারও কিন্তু আমাদের হাদির মতো না হলেও কোথাও না কোথাও সে যে বিষয়, যে ইস্যু নিয়ে পরপারে গেছে, আবরারকে আমাদের ভোলা উচিত ছিল না। আবরারের কথা আমাদের মনে রাখা উচিত ছিল, কিন্তু আমরা ভুলে যাই, আমরা এরকমই। এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। আজকে দেখেন হাদির এমন একটা ঘটনা ঘটানোর পরে সব কিছু স্বাভাবিক নিয়মে চলছে, অথচ চলার কথা ছিল না। পরের দিনই উচিত ছিল এই ডিপার্টমেন্টে সবাই ইস্তফা দেওয়া, যে আমি আইন যে ব্যবস্থা এবং সিকিউরিটির যে ব্যবস্থা আমি ব্যর্থ হয়েছি, আমি এখান থেকে বিদায় নিলাম। সভ্য দেশে তাই হয়। কিন্তু এই ছাগলরা একটাও কোনো রকম কোনো কমেন্টস নাই। ওদের এরকম একটা ভাবভঙ্গি, সব স্বাভাবিক। স্বাভাবিক না তো, স্বাভাবিক না তো, বাংলাদেশের মানুষ স্বাভাবিকভাবে নিচ্ছে না তো এটা। প্রিয় সহযোদ্ধারা, এই আসিফ নজরুলের এই ধরনের গাঁজাখড়ি বক্তব্যকে আপনি কিভাবে দেখছেন একটু জানাবেন দয়া করে। কারণ সে আছে আর মাত্র কয়েকদিন, সে 90 দিনের সময় বেঁধে দিচ্ছে, তার মানে সে চলে যাবে, এটা চলতে থাকবে। আমি বিশ্বাস করতে চাই যে কোনো সরকার আসলে এটার বিচার হবে, কিন্তু এখন কেন নয়? আপনারা আপনাদের মতামত জানাবেন। প্রত্যেকেই ভালো থাকেন। সুষমা শরীফ আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।